হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। এই যে কৃষ্ণচূড়াটাও কিন্তু বেশ সুন্দর এবারে সবুজ করে রাখবে। মানে কিছু কিছু গাছ আছে দেখবেন দেখলেই খুব সুন্দর লাগে, যেমন এই যে কৃষ্ণচূড়ার পাতাগুলো খুব ভাল লাগে দেখতে। এইরকমই আর একটা গাছও আছে, আর সেটা হচ্ছে যে আমলকি। আর এখন কিন্তু বিকেলবেলায় দেখুন পাতাগুলো সব বন্ধ হয়ে গেছে। আমলকির পাতা বিকেলবেলায় সব বন্ধ হয়ে যায়, সকালবেলা খুব ভাল লাগে দেখতে। আর একটা গাছ হচ্ছে আমড়া। এই দেখুন আমড়া গাছও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আর আমড়া তো সব সময়ই দু চারটে ঝুলতেই থাকে। এই যে এই আমড়া গাছগুলো খুব সহজে হয়। আর এই যে একটা শাক, গাদামণি শাক, যেটা এই যে মাঝে মাঝেই আমি এখন তুলে নিচ্ছি, ওই দেখুন একটা গাছেরই অবস্থা। শাকটা খেতেও খুব সুন্দর, আর কোনো রকম কোনো সার ওষুধ কিছুই লাগে না, এমনিতেই কিন্তু দারুণ সুন্দর হয় গাছটা। তো বাগান সবুজ রাখার জন্যে এই শাকেরও কিন্তু জুড়ি নেই।
খুব সুন্দর হয়। এই যে এখন এগুলো তুলে নিতে হবে, মাথায় একটু একটু ফুল হয়ে যাচ্ছে। আর এই যে বড় ডগাগুলো তুলে নেওয়ার সাথে সাথেই নিচে যত ছোট ডগা থাকে সেগুলো সব কিন্তু দু চার দিনের মধ্যেই আবার ভর্তি হয়ে যায়। গরমে আর একটা জিনিস বাগান সবুজ রাখে, আর সেটা হচ্ছে বাদাম। এই যে বাদাম কিছুটা আমি বসিয়ে দিয়েছি, তবে বাদাম কিন্তু এবার গত বছরের মতো সুন্দর হচ্ছে না। এই দেখুন এখানে অনেকটাই মার গেছে, আমি পরে আবার বসিয়েছিলাম, সেগুলোও সব গজায়নি, দু একটাই গজিয়েছে। আর এখানেও ইচ্ছে আছে একটা দারুণ বীজ বপন করব, তো সে বীজটা আমার কাছে এখনও নেই, দেখি যদি জোগাড় করতে পারি তাহলে এটা বসাবো। এটাও কিন্তু বাগানের সৌন্দর্য ভীষণভাবে বাড়ায়। আর এইদিকে চলুন দেখে নেই, এই যে আমার যে কুমড়োগুলো হচ্ছিল খুলে কি অবস্থা। এই দেখুন যেটা ওই যে পোকাতে ছিদ্র করেছে, আমার এক বন্ধু বলেছ এটা রেখে শুধু শুধু গাছের এই যে এনার্জি নষ্ট হবে। আমারও মনে হয় পোকারা ভালোই ভেতরটাই বাসা বেঁধে ফেলেছে। তো ভাবলাম একটু বড় হলে তারপরেই তুলে নেব। তো এটা মনে হচ্ছে তুলে নেওয়ার সময় হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই তুলে নেব। আর এইটা তো বেশ বড় হয়েছে, এটাও খুব বেশি দিন আমি রাখবো না। এই যে এটা প্লাস্টিক কাপড় সবই দিয়ে বেঁধে রেখেছি। চলুন দেখি কি ভালো সাইজ হয়েছে। এবারে কিন্তু আমার কুমড়ো গাছে কুমড়ো ভালোই ধরেছিল। আর দেখুন জাতটা কি সুন্দর, একদম মিচমিচে কালো কুমড়োটা। এরকম সুন্দর সুন্দর তিন চারটে গুটি তো আমার নষ্ট হয়েই গেছে, শেষ পর্যন্ত যে একটাই দাঁড়ালো। আর এই দিকে তো একটা নষ্ট হচ্ছে, ওটা কি হবে কেটে জানি না। তবে পাকা পর্যন্ত আমি একদমই ওয়েট করব না, কারণ কাঁচা কুমড়োও খেতে খুব ভালো লাগে। তো এটাকে আবার একটু ঢাকাঢুকি দিয়ে রেখে যাই। আর বসাতে পারেন এই যে বরবটি গাছ, বরবটি গাছও কিন্তু এই সময়ে হয়। এই দেখুন আমার হচ্ছে, কিন্তু এই সময় একটু পোকার আক্রমণটা বেশি হয়। এই সময়ে বাগান সবুজ করে রাখে এই দেখুন সবেদা। সবেদার এই সময়ে নতুন পাতা ওঠে। শুধু সবেদা বলে নয়, অনেক গাছেরই এই সময় নতুন পাতা বেরোয়। আমড়া গাছের ওই দেখুন ওই দিকে কি সুন্দর আমড়া গাছে নতুন পাতা বেরিয়েছে। আর সবেদার যখন এই যে পাতা বেরোয় তখন তো দেখতে গাছটা অপূর্ব লাগে। তো ফল তো এখান থেকে তেমন কিছু পাচ্ছি না, কিন্তু গাছের শেপটা এত সুন্দর <laughs> সেই জন্যে গাছটাকে আর ফেলতে পারি না।
তাছাড়াও আমি এই যে দিয়েছি ডাঁটা শাক, এই সময় লাল শাকও হয়, গরম গরমের সময় আপনারা লাল শাকও দিতে পারেন। এই যে উচ্ছে করলা দিয়ে দিতে পারেন, কারণ এটা তো বেশ ভালোই হচ্ছে আমার দেখছি। আর ফুলের জন্যে একটু এই যে পর্তুলাকা দিয়ে দিতে পারেন। তো এই সময়ে এই ফুলটা তো খুবই ভালো হয়। এখন বিকেলবেলা এই যে বন্ধ হয়ে গেছে। আর কোনো খাবার ছাড়াই খুব সহজে হয় এটা। যত রোদ বাড়বে পর্তুলাকার কিন্তু তত কুড়ি হয়ে ফুল তত বেশি হবে। আর এইদিকে এত দিনে আমার এই যে সাদা যে বগনবেলিয়াটা বসিয়েছিলাম, দেখুন একটু চেহারা নিতে শুরু করেছে। একদম মরমর অবস্থায় এটাকে রিপোর্ট করেছিলাম, তো দেখছি বেশ ভালোই হয়েছে। আর প্রচুর গাছ বসাবেন, দেখবেন কিছুটা তো হবেই। এই যে এইখানে আমি দিয়েছিলাম ডাঁটার বীজ, দেখতে পাচ্ছি না ডাঁটার বীজ, মনে হচ্ছে দু চারটে উঠেছে, কিন্তু জলটা একদম বাজেভাবে দিয়েছে। কারণ এখন এই যে জল দেওয়ার জন্য আসলে আমি একজনকে রেখেছি, ও সে বাগানে জলটা দিয়ে দেয়। আমি বিকালবেলা এসে আমিও যদি দেখি শুকিয়ে গেছে আর একবার দিয়ে যাই। আর এখানে দেখছি প্রচুর পরিমাণে জল দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে প্রবলেম। বাগানের সব থেকে কঠিন কাজ হচ্ছে গাছেদের জল দেওয়া। তো সেটা আমি এখন এই যে সময়ের অভাবে করতে পারছি না বলে লোক নিয়েছি, কিন্তু এই যে শান্তি আমার হচ্ছে না একদমই। কারণ যেই গাছে হয়তো বেশি দরকার সে গাছে কম দিয়ে দিল, আবার যে গাছে কম দরকার সে গাছে বেশি দিয়ে দিচ্ছে। তো গাছের জল যদি ঠিকঠাক না হয় তাহলেই বুঝতে পারছেন যে গাছের কিন্তু সব থেকে ক্ষতি হয় ওই জলের ঠিকঠাক পরিমাণ না হলে। আর এদিকে লেবুগুলো দেখুন কি সুন্দর বাড়ছে, লেবুগুলো দেখে কিন্তু এবারে একেবারে মন ভরে যাচ্ছে। তো গাছ তো বসানো বাদ দিতে পারবো না, মানে দু তিন মাস মোটামুটি এরকমভাবে একটু কষ্ট করে চালিয়ে দিতে পারলেই, তারপর আবার বর্ষা এসে গেলেই তো যেই গাছ লাগাবো সেই গাছই সুন্দর হবে। আর এখানে ডায়ান্থাসগুলো যে কেটে দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর হচ্ছে, দু একটা ফুলও ফুটতে শুরু করেছে। তো এবার আর বেশিক্ষণ থাকা যাবে না, ছাদের আলোও একদম কমে আসছে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!